আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আবারও শুরু করতে চাচ্ছি আপনাদের সাথে নতুন একটা ব্লগ video. আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, সবার দেখার অনুরোধ রইল। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই ভাবলাম রান্নাটা সেরে নিই। ডাল সিদ্ধ দিয়েছি রাইস কুকারে, ঝাল পেঁয়াজ রসুন দিয়ে। আর এদিকে আমি হচ্ছে চা বানাবো একটু, তাই জন্য একটু পানি গরম দিয়েছিলাম। এই যে কাপ রেডি করে রেখেছি, চা উতলে গিয়েছে, চাটা এখন ঢেলে নেব। সকাল সকাল উঠে একটু চা হলে বেশ মনটা ভালো লাগে, শরীরটা বেশ মচমচে লাগে, ভালো লাগে চাটা খেলে। তো হাজব্যান্ড দেখলাম সকাল সকাল উঠে একটু পড়াশোনা করছে, তো ভাবলাম যে তাহলে তাকে একটু চা দিই, ভালো লাগবে। আর এদিকে আমি রাইস কুকারে ডাল সিদ্ধ দিয়েছি, কারণ ওদিকে আমি একটু কাজ করছিলাম, আর চুলায় দিলে তো আমার বারবার আসা লাগতো, দেখা লাগতো। রাইস কুকার দিলে সমস্যা হয় না, ওটা ওর মতন হতে থাকে। এই যে হাজব্যান্ড তো সকালে উঠে পড়াশোনা করছিল একটু, তাকে একটু চা দিলাম।
নাও। খুশি?
দুধ চা?
হ্যাঁ, সকাল সকাল চা।
মজা।
খুশি হয়েছ? বিস্কুট নাও।
সে তো চা পেয়ে অনেক খুশি, সে চা খাচ্ছে আর পড়াশোনা করছে। আর এদিকে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। সকাল সকাল সব কিছু হয়ে গেলে সারাটা দিন অনেক রিল্যাক্সে থাকা যায়। তো আমি ডাল রান্না করব, ডালের মধ্যে একটু জলপাই দেবো। আমার ডিপে জলপাই রেখে দিই আমি সবসময়, কারণ ডালের সাথে আমার একটু টক টক জলপাই খেতে ভালো লাগে। আমের সময় কাঁচা আমটা দিই, আর এখন যেহেতু কাঁচা আমের সময় না, আর আমার ফ্রিজে রাখা হয়নি আম, এজন্য আমি হচ্ছে জলপাই দেবো। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, পানি গরম দিয়েছি, ডালের মধ্যে পানি দেবো তাই। আর এদিকে ডালটা আমি এভাবে একটু ঘেটে নিচ্ছি। এরপর আমি যে তেলে দেবো ডালটা, এই জন্য পেঁয়াজ রসুন জিরা দিয়ে তেল দিয়ে একসাথে এটা নেড়ে নিচ্ছিলাম। এরপরে যে আমার গরম পানির ভিতরে ডালটা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি পেঁয়াজ রসুন এটা জিরা দিয়ে দিলাম। আর এই যে জলপাই ছিল এদিকে, জলপাইটা আমি ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। টক টক জলপাই দিয়ে ডাল খেতে কিন্তু ভালো লাগে, আপনারাও খেয়ে দেখতে পারেন। আমার সময় কাঁচা আম দিয়ে অথবা জলপাই দিয়ে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। এদিকে আমার ডাল রান্নাটা কিন্তু হয়ে গেল। আর এদিকে আমি এসেছি ঘরটা একটু গোছাতে, পরিষ্কার করতে। রান্না আজকে ভাবছি একদম পাতলা পাতলা রান্না খাবো, কোনো মাছ মাংস না, কারণ একভাবে মাছ মাংস খেতে কিন্তু ভালোও লাগে না, কেমন একটা লাগে। তো ভাবলাম আজকে একটু ভাজি ভর্তা করব আর ডাল রান্না করব, এই জন্য খুব একটা ঝামেলা নাই। আমি রান্না করতে করতে এদিকের কাজগুলো সেরে নিচ্ছি, ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রতিদিনই আমি এগুলো করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি। এদিকে বিছানাটা আমি পরিষ্কার করে নিয়েছি, বিছানাটা গুছিয়ে ফেলেছি। হাজব্যান্ড তো পড়াশোনা করছে, আবার একটু ফোন দেখছে, হ্যাঁ, ওই ওর মতন করে কাজ করছে। আর আমি এদিকে আমার মতো করে কাজ করছি। আমি লেপটা এভাবে গুছিয়ে নিয়েছি, কারণ আমার খুবই ঝামেলা লাগে লেপটা গুছাতে, তো এভাবে আমি গুছিয়ে রাখি। এরপর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, ঘর মুছতে হবে। এরপর রান্না কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, রান্না কিন্তু আছে। টুকটাক রান্না করছিলাম আর কাজ করছিলাম। সকাল হলে আমাদের মেয়েদের হচ্ছে একটা চিন্তা যে কি রান্না করব আজকে, কি খাইতে দেবো সবাইকে, কিভাবে কি করব, কত চিন্তা আমাদের। সকাল হলেই আমার ঘুম থেকে উঠলে আমার এই চিন্তাটা হয়, আজকে কি রান্না করব, কি কি করতে হবে আমাকে আজকে, কখন রান্না কমপ্লিট হবে, কখন আমার কাজ শেষ হবে, শুধু এগুলোই চিন্তা হয় সকালবেলা উঠলে। আর যখন আম্মুদের ওখানে যাই তখন কিন্তু চিন্তা হয় না, যে আম্মু আছে, আম্মু করবে সব কিছু, কোনো চিন্তা নাই। আর নিজের সংসার হলেও কিন্তু এরকমটাই হয়। নিজের সংসার হলে কি করব, কিভাবে ম্যানেজ করব সব কিছু, কারণ দায়িত্বটা পুরোটাই কিন্তু নিজের কাঁধে চলে আসে, তখন সব কিছু নিজেকেই ম্যানেজ করতে হয়, এর জন্য একটু ঝামেলা হয়ে যায়। তো এই যে আমি কাজ করতে করতে কিন্তু ক্লান্ত হয়ে গেছি, পুরো ঘেমে গিয়েছি। আর এদিকে যে আমার ডালটা কিন্তু ফুটছে, একেবারে টকবক করে ডালটা উতলাচ্ছে। আর এদিকে আমি বেগুন ভাজি করব। আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু বেগুনটা একটু নরম হয়। আমরা প্রায় জেনে থাকি সবাই এই জিনিসটা যে বেগুন ভাজার আগে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলে একটু নরম হয়, তাড়াতাড়ি ভাজা হয়। এই যে আমার বেগুনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমি ঝাল পেঁয়াজ দিয়ে একটু বেগুনটা নেড়ে নেবো। ঝাল পেঁয়াজ দিয়ে এরকম করে খেতে কিন্তু আমাদের ভালো লাগে, আমরা এভাবেই খাই আসলে। এরপর আমার কাজ টাজ প্রায় কমপ্লিট, ঘরটা পরিষ্কার করে ফেলেছি। আমি এখন একটু ফ্রেশ হব। এরপর দেখি হাজব্যান্ড প্রায় 12টার দিকে মাছ এনেছে। তো আমি বললাম যে মাছ এনেছো, এখন তো আমি মাছ রান্নাও করব না, আর হচ্ছে কি করব এখন, ঝামেলা হচ্ছে, ঘরটা পরিষ্কার করে ফেলেছি। তো বলে দাঁড়াও আমি ওগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো ওদিকে মাছ পরিষ্কারগুলো করছে, আর এদিকে আমার জন্য একটা চিপস এনেছে। এই যে মাছগুলো একদম ধুয়ে টুয়ে রেডি, বাইরে থেকে কেটে এনেছিল মাছ। আর এই যে বক্সে বক্সে করে আমি রেখে দিচ্ছিলাম, কারণ আমি এভাবে বক্সে বক্সেই রাখি, মাছের গন্ধটা বাইরে যাতে যেতে না পারে, আর মাছটা ভালো থাকে, ফ্রেশ থাকে। আর পলিথিনে রাখলে ঝামেলা হয়, ফ্রিজে একদম গন্ধ হয়ে যায় আমার কাছে মনে হয়। এই জন্য আমি বক্সে বক্সে এভাবে রেখে দিই, সবসময় এরকমটাই করি। আর এই যে আমি বক্সে বক্সে এভাবে রেখে দিয়েছি। হাজব্যান্ড সব কিছু গুছাচ্ছে, আমাকে হেল্প করছে এবং বক্সগুলো ভালোভাবে মুছে মুছে ও রাখছে। ও আমাকে এভাবে সবসময় হেল্প করে, আমার ভীষণ ভালো লাগে ওর এই কাজটা। এরপরে যে ফ্রিজ খুলে ফ্রিজের মধ্যে সব কিছু এভাবে রেখে দেবে মাছটা, ও সুন্দর করে গুছিয়ে রাখতে পারে।
ও আমাকে বলছে তুমি রাখো, বলছি না তুমিই রাখো, আমি আর হাতে করছি না। ও সুন্দর করে সব কিছু বক্সে বক্সে করে রেখে রেখে দিয়েছে। এরপর আমি কিন্তু মাংস আমি রাখি ওইভাবে বক্সে। আর এদিকে আমি আলু সিদ্ধ দিয়েছি, ভাত রান্না করছি, চালটা ধুয়ে দিয়েছি, এরপরে আলু সিদ্ধ দিয়েছি, আলু ভর্তা করব। ডাল, আলু ভর্তা আর বেগুন ভাজি হলে কিন্তু কিছুই লাগে না। আর আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ আলু ভর্তা। তার আলু ভর্তা নাকি খুবই ভালো লাগে, আমি করলে নাকি সেটা আরও বেশি ভালো লাগে। হ্যাঁ, আলু ভর্তাও ভীষণ পছন্দ করে যে তোমার হাতে আলু ভর্তা আমার অনেক ভালো লাগে, এত মজা লাগে, তুমি কীভাবে বানাও এটা? ও বলে এরকম আমাকে। এই যে আমি একটু ঝাল পেঁয়াজ ভেজে নিয়ে ভর্তাটা করে নিলাম। এরপর সন্ধ্যার পরে সে আমাকে বলে গিয়েছে আমি নামাজ পড়তে যাচ্ছি, হ্যাঁ, আমার জন্য একটু পাস্তা রান্না করবো, আমি যেন এসে দেখি তুমি পাস্তা রান্না করেছো। এভাবে আবদার করলে হয় বলেন তো, হুটহাট এভাবে আবদার করে। তো আমি ভাবলাম যে যেহেতু বললো খেতে চেয়েছে, হয়তো মনে চেয়েছে, তো এই জন্য আমি পাস্তা নুডলস একসাথে সিদ্ধ দিলাম। ও এইভাবে পছন্দ করে একসাথে পাস্তা নুডলস। আর এদিকে ঝাল পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। এই যে এদিকে আমি রাইস কুকারে সিদ্ধ দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি ঝাল পেঁয়াজটা ভেজে নিয়েছি। এভাবে করলে তাড়াতাড়ি হয়, এই জন্য। এদিকে হচ্ছে আমি ডিম দিয়ে মশলা দিয়ে আমি এদিকে ঝাল পেঁয়াজটা ভেজে নিয়ে পাস্তাটা রান্না করে ফেলছি। একসাথে এভাবে রান্না করলেও পছন্দ করে। এই যে ও নামাজ থেকে এসে দেখে আমার রান্না শেষ।
নামাজ পড়তে যাওয়ার সময় কি বলছিলে বলো?
বলছিলাম যে আমি যেন বাসায় এসে রান্না করার ঘ্রাণ পাবো, আহ বলবো কি মজা।
কি রান্না করা?
নুডলস। তুমি সত্যি সত্যি নুডলস রান্না করে ফেলছো?
হুম।
হ্যাঁ।
এমন এমন আবদার করো।
আমি তো রাস্তাতে এসে ভাবতেছি দেখি রান্নার শব্দ পাচ্ছি, ভাবছি মানে আমার বউ সত্যি সত্যি রান্না করছে।
তুমি কি ভাবছিলে রান্না করব কি করব না?
আমি ভাবছিলাম করবা।
সে তো পাস্তা পেয়ে আহ্লাদে খুশিতে একেবারে গদগদ হয়ে গিয়েছে, আর সে ভীষণ খুশি দেখতেই পেলেন। তো আমাদের আজকে ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।